পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়ন পরিষদের সদস্য আতাউল ইসলামকে লাঞ্ছিত ও মারধরের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। সোমবার উপজেলার চৌমুহনী মোড়ের হাটে স্থানীয় এলাকাবাসীর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন লাঞ্ছিত ইউপি সদস্য আতাউল ইসলাম, এলাকাবাসী মাসুদ রানা, নাইমুর রহমান, ইঞ্জিনিয়ার আবু সুফিয়ান, গৃহবধূ আঞ্জুয়ারা ও তাসলিমা বেগম। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে বক্তারা ইউপি সদস্যকে মারধরের ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন এবং জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধনের পূর্বে একটি বিক্ষোভ মিছিল চৌমুহনী বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। গত ৭ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় চৌমুহনী বাজারের বাবুর চায়ের দোকানে গিয়ে বাবলি গংরা আতাউল মেম্বারকে লাঞ্ছিত করে। এরই প্রতিবাদে ও আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
বর্তমান মেম্বার মোহাম্মদ আতাউল ইসলামকে পরিকল্পিতভাবে এই মোড়ের বাজারে মহিলা পুরুষ সহ লাঞ্ছিত এবং মারধরের ঘটনায় আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি এবং আসামিদ্বয়কে আইনের আওতায় এনে এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
ধন্যবাদ। ওকে।
4 থেকে 5 বার হয়ে আসতেছে। হ্যাঁ, একটা ষড়যন্ত্রমূলকভাবে আমাদের মেম্বারকে নির্যাতিত করতেছে পুরা বাজারের ভিতরে। হ্যাঁ, হয়েছে মহিলা সহ এদেরকে যারা উদ্ধত করতেছে, এদেরকে যারা লালিত করতেছে, তাদের সহ ওই মহিলাদের সহ আমরা এলাকাবাসী সঠিক একটা বিচার চাইতেছি।
বাড়ি চেষ্টা ত্রিপুরা। আমাদের গ্রামের মানে আমাদের ইউনিয়নের মেম্বার বারবার চারবার করে উনি পাশ করেছেন, কিন্তু কোনোদিন আমরা তার খারাপ চরিত্র দেখি নাই। কিন্তু অনেকেই অন্য গ্রামের লোক মানে মহিলা লাগে দিয়ে কিছুটা মানে ওই ষড়যন্ত্র করে তাকে বেইজ্জতি করা হয় কিংবা তাকে অপমান করা হয়। এই কারণে আমরা এই সম্মেলন করেছি। এই কারণে আমরা ওই যারা অপমানিত করেছে, যারা মান অপমান করেছেন, তাদের আমরা বিচার চাই।
আমার বাড়ি রহমতপুর। আমি বিচার চাই, মেম্বার বিনা অপরাধে বিনা দোষে একজনার লাঞ্ছিত মারধর করেছে, এই জন্য আমরা বিচারের জন্য মানববন্ধন করেছি।
ইউনিয়ন ১ নম্বর বাগজানা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের আমি ইউপি সদস্য। আমি ৯৬ সাল থেকে মেম্বারি করতেছি। আমার এরকম কোনো দুর্নীতি কোনো প্রমাণ যদি কেউ করতে পারে, এখনও আমি এখানে জুতার মালা গালা দিয়ে ঘুরব।
এখানে আমার বিরুদ্ধে এই যে এর প্রতিবাদ আমি চাই, এর সুষ্ঠু বিচার চাই।
নাম বলেন, ওদের নাম বলেন।
এরা এক নাম্বার হচ্ছে আব্দুল, এর হলো বুদ্ধি, মানে আব্দুল এই ষড়যন্ত্র করে ওই জাইদুল, লাভলি এদেক লাগে দে, এই আনোয়ারা তিন মাও মেয়ে, মানে দুই মেয়ে মাও লাগে দিয়ে আমাকে এখানে অপমান অপদস্থ করা হয়েছে।